পাঞ্জাব ম্যাচেও কি পাওয়া যাবে না Mohun Bagan এর তারকা ডিফেন্ডার অ্যালবার্টো রড্রিগেজকে? জল্পনা সেরকমই।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। এবং গতকালই এখানে মোহামেডানকে কার্যত 4-0 গোলে উড়িয়ে দিয়ে আজ আবার অনুশীলনে নেমে পড়ল Mohun Bagan দল। একেবারে Molina-র দলে কোনো রকম কিন্তু ছুটি বলে শব্দটা নেই। যদি আপনারা বাঙালি মতে ধরেন তো আজ অবশ্যই সরস্বতী পুজো, সকলে ফেস্টিভ মুডে রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু Mohun Bagan দলে কিন্তু কোনো রকম ছুটি নেই। এবং সবথেকে যেটা বড় কথা, ম্যাচের পরের দিনই কিন্তু রিকভারি সেশনটা যেরকম সারতে হয় নিয়ম অনুযায়ী, সেরকমই দলের প্রত্যেকটা খেলোয়াড় এদিন রিকভারি সেশন সারেন এবং যারা ফার্স্ট ইলেভেনে খেলেছিলেন তারা এবং বাকি সকলে। এবং Mohun Bagan দলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তাদের একটা পজিটিভ এনার্জি দলের প্রত্যেকটা ফুটবলারের চোখে মুখে সেটা দেখাই যাচ্ছে। এবং আগামী 5 তারিখ পাঞ্জাব ম্যাচ, সুতরাং সময় খুব একটা বেশি নেই, তাই অনুশীলনে কোনো রকম খামতি রাখতে চাইছে না কোচ Jose Molina. এবং আজ একেবারেই পুরো কুয়াশাচ্ছন্ন দুপুর ছিল। আজকে দুপুরটাও বেশ ঘন কুয়াশা ছিল বলা যেতে পারে। এবং তারই মাঝে Mohun Bagan ফুটবলাররা এসে উপস্থিত হন এবং রিকভারি সেশনটা সারেন এবং রিকভারি করেন, প্রত্যেকেই রিকভারি করেন। কিন্তু যে গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদেরকে দেব সেটা হচ্ছে, এমনিতেই পাঞ্জাব ম্যাচে কিন্তু কার্ড সমস্যার জন্য নেই টম অলরেড। এবং এই মুহূর্তে আজকের অনুশীলন দেখে যেটা দেখা গেল সেক্ষেত্রে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ আজও কিন্তু সেকেন্ড দলের সঙ্গেও অনুশীলন করলেন না। যে সেকেন্ড দল বলছি, যে দল ফার্স্ট ইলেভেনে খেলেনি গতকালের ম্যাচ, সেই খেলোয়াড়দেরকে নিয়ে একটা ছোট ছোট পাসিং ফুটবলে কোচ Molina তাদেরকে নিয়ে একটা অনুশীলন করাচ্ছিলেন, কিন্তু সেই অনুশীলনে ছিলেন না অ্যালবার্টো রড্রিগেজ। তিনি কিন্তু মাঠের একেবারে কোণে রিহ্যাব সারেন ফিজিওর সঙ্গে এবং একদিকে অ্যালবার্টো রড্রিগেজ এবং অন্যদিকে থাপা, এই দুজন কিন্তু রিহ্যাব সারেন। আপনারা জানেন যে থাপাও অনুশীলনে ফিরে এসছে এবং সেও একটা রিহ্যাব সারিয়ে আবারও সেরে ওঠার চেষ্টা করছেন। সুতরাং এখান থেকে একটা বড় প্রশ্নচিহ্ন কিন্তু দাঁড়াচ্ছে, তাহলে কি পাঞ্জাব ম্যাচে অ্যালবার্টো রড্রিগেজ তিনিও দুই বিদেশিকে পাবে না, দুই বিদেশিকে ছাড়াই কি ডিফেন্সে নামতে হবে Mohun Bagan দলকে, সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। যদিও মাঝে এখনও দুটো দিন সময় পেয়ে যাবেন কোচ Jose Molina, সেক্ষেত্রে অনেক পরীক্ষা নিরীক্ষা কিন্তু করতে পারবেন। তো সব মিলিয়ে কিন্তু অনুশীলনে কোনো রকম খামতি নেই গোটা Mohun Bagan দলের এবং অবশ্যই নাম করতে হবে দিমি এবং গ্রেগ স্টুয়ার্ট, যারা কিন্তু বাড়তি পরিশ্রম করছেন আজকের অনুশীলনে। গতকাল একটা সুযোগ মিস করেছেন দিমিত্রি পেত্রাতোস, একেবারে বার পোস্টে লেগে বল চলে যায়। সেক্ষেত্রে কিন্তু বাড়তি অনুশীলনে জোর দিতে দেখা যায় তাদের এবং এই নিয়েই ছিল কিন্তু আজকের মূল অনুশীলন। ছোট্ট অনুশীলন ছিল এবং রিকভারি সেশনটাই কিন্তু আজকে মূলত ছিল। এখনও মাঝে দুদিন আছে, কোনো রকম ছুটি ছাড়াই কিন্তু আবারও অনুশীলনে নামবে Mohun Bagan দল।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।